আমরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আর আমরা আমাদের পার্সোনাল নাম্বারকে অ্যাড করে তবে হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারি। বাট একটা কথা বলবো, আপনারা প্রত্যেকেই এবার নাম্বার ছাড়া, আপনার পার্সোনাল নাম্বার ছাড়া হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবেন থ্রু your email, এবং আপনি একটা ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডও ক্রিয়েট করতে পারবেন। আপনার ইউজার আইডি দিয়ে যে কেউ সার্চ করলে আপনার কে পাবে হোয়াটসঅ্যাপে। এরকম দুর্দান্ত খবর তো আছেই, আর সঙ্গে একটা দুটো তিনটে স্মার্টফোনের কথা বলবো যেগুলো আগামী মাসে আপনার পকেট থেকে কম টাকা নেবে, কিন্তু আপনাকে দেবে পারফেক্ট এক্সপেরিয়েন্স। চলুন শুরু করি। যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কমেন্টস অবশ্যই করুন, কারণ আপনাদের কমেন্টসটা আমার চলার পথের পাথেয়। আর অবশ্যই প্রথম বন্ধু, প্রথম দর্শক হলে সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে লাইক, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইক। প্রথমে বলি ওপো। ওপো তাদের F twenty seven pro launch করেছিল, মনে আছে? মিলিটারি গ্রেড, বা আমারও মনে আছে, কিন্তু সেটা ফেল। তাই ওপো তাদের ছোট ভাই এফ টোয়েন্টি সেভেনকে মার্কেটে নিয়ে আসছে এবং প্রায় বাইশ হাজার টাকা এর দাম। এবং এই স্মার্টফোনে MediaTek Dimensity six three zero zero পাচ্ছি, AMOLED display with one twenty hertz, fifty মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। কি নেওয়া উচিত? আমি বলবো এর থেকে আইকিউ জি নাইন এস অনেক বেটার। আচ্ছা আচ্ছা আপনাদের একটা ছোট্ট প্রশ্ন করি, আইকিউ জি নাইন এস নেবো না জি নাইন এস প্রো নেবো, কোনটার রিভিউ আপনারা দেখতে চান? চলুন আমাদের দ্বিতীয় যে টেক আপডেট সেটা হলো ইনফিনিক্স। ইনফিনিক্স আগামী মাসে নিয়ে আসছে জিরো সিরিজের একটা দুর্দান্ত স্মার্টফোন। এই এই ফোনটা হলো জিরো ফর্টি এবং এখানে MediaTek Dimensity eight two zero zero ultra এই চিপসেটটা পাবো। পাবো সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের একটা full H D plus one forty four হার্টসের curve AMOLED display, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডও থাকবে এবং দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমরা অবশ্যই এর আনবক্সিং রিভিউ আনবো, তবে এর দাম বাইশ হাজারের মধ্যে থাকবে। কি দুর্দান্ত না? আচ্ছা, আমাদের নেক্সট আপডেটও দারুণ, আর সেটা হলো রিয়েলমিকে নিয়ে। Realme thirteen and thirteen pro, মানে প্রো অ্যান্ড প্রো প্লাস, এগুলো তো লঞ্চ হয়ে গেছে, খুব একটা ধামাকা করতে পারেনি। এত তাড়াতাড়ি স্মার্টফোন লঞ্চ করলে যা হয় আর কি। তবে এবার realme thirteen এবং থার্টিন প্লাস এই দুটি স্মার্টফোন আসতে চলেছে এবং একটা তো খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, Realme thirteen and thirteen plus, তার মধ্যে এই স্মার্টফোনগুলো twenty ninth of August launch হচ্ছে, যেখানে MediaTek Dimensity seven three zero zero energy chipset পাবো এবং ডিজাইনও দুর্দান্ত লাগছে as like as Realme thirteen pro. But সব থেকে একটা আশ্চর্যজনক ব্যাপার, এর যে অন্তত বেঞ্চমার্ক স্কোর, ওটা কিন্তু দুর্দান্ত হয়। যাই হোক, ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হবে, I hope performance সেন্ট্রিকও এই স্মার্টফোনটা হতে চলেছে। আমাদের নেক্সট আপডেট মোটোকে দিয়ে। মোটো তাদের এইচ ফিফটি সিরিজের আরও একটা নতুন ভাই সোনা বাবুকে নিয়ে আসছে মোটো এজ ফিফটি নিও, এবং এটাও twenty ninth of August launch করছে, যেখানে আমরা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবো, আমরা টেন মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স পাবো, চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, আটষট্টি ওয়াটের fast charger, curved AMOLED one forty four হার্টসের পেয়ে যাব, এবং ব্যাটারিটা একটু ছোট্ট হবে। তবে এই স্মার্টফোনটার দাম আমার মনে হয় তিরিশ হাজারের অনেক নিচে হবে, কারণ অলরেডি আপনারা দেখেছেন আমরা মোটো এজ ফিফটির আনবক্সিং অ্যান্ড রিভিউ দিয়ে দিয়েছি, এগুলোর ধারে কাছে যাবে। তবে বিগ বিলিয়ন ডে সেলে আমার মনে হয় মোটো এজ ফিফটি ফিউশন আপনাকে দুর্দান্ত অফারে প্রোভাইড করবে। আমাদের নেক্সট আপডেট নেক্সট আপডেট আইকিউকে দিয়ে। আইকিউ কি শোনাবো, কি ভালো কাজ করছে। Z nine S, Z nine S Pro দুর্দান্ত স্মার্টফোন দুটি লঞ্চ করেছে, যেমন তার ক্যামেরা তেমন তার পারফরমেন্সের জন্য। Seven gen three, Dimensity seven three zero zero, ও আমার মন গলে গেছে। যাই হোক, এই স্মার্টফোনগুলো তো আমি কিনবই, তবে এবার আইকিউ তাদের থার্টিন নিয়ে আসছে, যেখানে স্ন্যাপড্রাগনের এইট জেন ফোর চিপসেট থাকবে। শুধু এটা পারফরমেন্স সেন্ট্রিক নয়, এখানে ক্যামেরাও থাকবে দুর্ধর্ষ, এবং যেখানে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ক্যামেরা দেখতে পাবো, দুশো ওয়াটের ফাস্ট চার্জার পাবো, টেলিফোটো লেন্সও পাবো, একদম তুখর মার্কেট কাঁপাবে আইকিউ, আমার প্রাণের একমাত্র ব্র্যান্ড আইকিউ। আমাদের নেক্সট আপডেট নেক্সট আপডেট একটু রেডমিকে দিয়ে হয়ে যাক। রেডমি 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 তো Redmi Note series, Redmi Note fourteen series মানে fourteen pro and pro plus চারিদিকে হাহাকার মাচিয়ে দিয়েছে এবং তার লিক্স, ফার্স্ট লুক সব চলে এসেছে। এইবার অফিসিয়াল কিছু আপনাদের সাথে শেয়ার করি। যেমন এই স্মার্টফোনগুলিতে স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রি পাবো, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার পাবো, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবো, আইপি সিক্সটি ফোর পাবো, কার্ভ অ্যামোলেড ডিসপ্লে পাবো, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পাবো, ডুয়াল আমরা স্পিকার পাবো, ডলবি ডিজিটাল সাউন্ড পাবো, বাপরে বাপ অনেক কিছু পাবো। সঙ্গে হাইপার ওএসের latest version with Android fifteen. দাম এই ধরে রাখুন তিরিশ হাজারের নিচে হবে, আর যেটা প্রো সেইটা এই ধরে রাখুন পঁচিশ হাজারের নিচে হবে। তো আমরা প্রত্যেকে ওয়েট করব এই স্মার্টফোনটার জন্য। আমাদের নেক্সট আপডেট সেটা হলো স্যামসাং। ভাই স্যামসাং তাদের ওয়ান ইউআই সেভেনকে নিয়ে চলে আসছে এবং প্রায় প্রত্যেকটি স্মার্টফোনেই তারা প্রোভাইড করবে। ইভেন স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফই আমার কাছে আছে, এখন কিনবেন না। তবে তাদের A fifty six নিয়ে আসছে তারা খুব তাড়াতাড়ি, এবং এ ফিফটি সিক্সে আমরা স্ন্যাপড্রাগনের seven plus gen three, three X telephoto sensor পাবো, অ্যামোলেড ডিসপ্লে পাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো, ডুয়াল স্পিকার পাবো, দাম তিরিশ হাজারের নিচে। এবার স্ন্যাপড্রাগনের যে সেভেন এস জেন থ্রি, এটা তো কনফার্ম, টেলিফোটো দিলে জমে যাবে, জমে কি হবে। তবে এরও একটা ছোট ভাই আসছে এবং সেটা হলো A36, যেখানে এক্সাইনসের পনেরোশো আশি থাকবে, ব্যাটারি পাঁচ হাজার এমএইচের থাকবে, সঙ্গে আমরা এখানেও ডুয়াল স্পিকার পাবো, ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের থাকবে, সব মিলিয়ে হাহাকার হাহাকার হবে চারিদিকে। তো স্যামসাংয়ের এই দুটি স্মার্টফোনও আমার খুব ভালো লেগেছে। ব্যাস এইটুকু ছিল আজকে টেক আপডেট। আর অনেক কিছু বলার আছে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে সব শেয়ার করব, একে একে মনের সব কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আরেকটা টেক আপডেটে আপনাদের নিয়ে দেখা হবে। চলুন বিদায়।